Hello friend, welcome back to my channel. চলে এসেছি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আজকের ভিডিওটা হচ্ছে বিয়েবাড়ির ভিডিও। তো আজকে যাচ্ছি বিয়েবাড়ি, আমরা শান্তিপুর বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমার মাসির মেয়ের বিয়ে। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি পুরো গুছিয়ে রেডি হয়ে গেছে, এবার বেরোবো। কোন ট্রেনটা ঢুকলেই বেরোবো। তো বন্ধুরা আমার সাথে থাকবেন, আর অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে যাই, বিয়েবাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি চলে এসেছি মাসি বাড়ি। আর আগেই তো বলেছি আমার মাসির মেয়ের বিয়ে। এই যে কনে, এটা হচ্ছে আমার বোন, এরই বিয়ে হচ্ছে আজকে। তো আমি এসে দেখছি নাপিত এসেছে, ওকে নখ খোটাবে বলে বাইরে এনেছে। আর এটা হচ্ছে আমার বড় মাসির ছোট মেয়ে, এটাও আমার বোন হয়।
যাব। কাঁচিটা নামিয়ে নাও, কাঁচিটা নামিয়ে দাও।
আর এখানে ক্যামেরাম্যান একটা ছবি তুলবে বলে একটা ছিদ্রি গামলায় জল দিতে বলেছে, তাই দিচ্ছে।
দাও, পরে চাই না। ওরা নাচবে।
হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির।
নাচা।
আমি একা না, তোরা
তো বলতে পারছিস না যে এক গান বাজাচ্ছ কিসের জন্য? যা বলবে আর কি তোমরা কিছু পারো না নাকি?
কি করছো? আমি কি করছে মাথা দিয়ে?
দেখি অতটা লাগবে না কি?
কি বাজাচ্ছে লোক?
কতখানি এনেছে পাটি
আমি এই বাজনালে পয়সা কম দিবা, আর ক্যামেরাওয়ালাটাকেও, ক্যামেরাওয়ালাও ফাঁকি দিয়েছে।
পয়সা দেবে না আমায়।
হ্যাঁ, ওই জন্য ওরকম ভিডিও হচ্ছে না, ভিডিও না
হ্যাঁ,
এই দুটোর সঙ্গে
ছবি।
ভিডিও।
একসঙ্গে পেঁচাবি,
এ বলছে ছবি হচ্ছে,
ভিডিও করছো তাহলে?
ছবি।
সমান করে নে, সমান করে নে,
কাকে একটু বসো, কাকে বসে বসে করো।
মাসি বসো ওখানে,
বসে নে। ওরকম না পাগল, এর সঙ্গে
এমনি জড়াও। হ্যাঁ হ্যাঁ,
অত জোরে টাইট করে জড়াতে হবে না, এমনি ওরকম হালকা করে দে।
মনে হচ্ছে জামাইয়ের মনে হচ্ছে সিন্নি জলে স্নান করাবে।
জল কাটবি, জিজ্ঞাসা করবো কার জল কাটছো, বলবি আমার মেয়ের জল কাটছি।
রিম্পার জল,
হ্যাঁ রিম্পার মেয়ে না ওটা, কার জল কাটছো, কার জল কাটছো, মেয়ের জল কাটছো বলো, কার জল কাটছো?
জোরে বলো।
হ্যাঁ এবার এবার ইয়ে কর, এই ঘোড়াটা তিনবার করে ঘুরে ফেলবি।
এবার একবার, এবার একটা করো।
বের করে নে।
জল সেজে এসে দেখি বোনকে সাজাতে চলে এসছে পার্লারের লোক। ও সাজতে বসে পড়েছে।
হ্যাঁ, তিনজনে আজকে সাদা। বসো তুমি বসো।
তো বোন রেডি হয়ে নিক, এদিকে আমরাও রেডি হয়ে আসি, এসে আবার দেখা হচ্ছে।
বললাম না চোখের পাতা তো নিচে করবে না।
বোন তো পুরো রেডি, কোন বরের জন্যে অপেক্ষা করছে কখন আসবে বর, তাই বোন বরকে ফোন করে শুনছে। এটা হচ্ছে বিয়ের প্যান্ডেল, আর এটা আমার মা সামনে দাঁড়িয়ে, আর ওইটা ছাদনাতলা। ছাদনাতলায় বোনকে এখন নিয়ে আসবে, ওর আশীর্বাদ হবে।
বসো না, বসে নাও, অসু করে বসে নাও। ওনারা বাতাসা এনেছেন?
মিষ্টি এনেছে
সব ওই অ্যাটাচির মধ্যে আছে।
সব, ওইটার ভিতরে সব আছে। দেখো কি দিয়েছে।
এর মধ্যেও থাকতে পারে, সব দিয়ে দিয়েছে,
আর ওই ব্যাগটার মধ্যে বাতাসা আছে নাকি? নাহলে আমি বাতাসা নিয়ে আসি ঘরে থেকে।
বাতাসা লাগে
বাতাসা, মিষ্টি, দই সবই সব।
বাতাসা পানের পর দিয়ে তারপরে ওই পান সুপারি বাতাসা দিতে হয়।
সেটা আমার মেয়ে, আমি জানি কি দিয়েছে জানি না আমি।
দেখ তাহলে গরম করবে না ওই
এটা হচ্ছে ছেলের বাবা, আশীর্বাদ করছে বোনকে, আশীর্বাদ করতে করতে নাচছে। দেখুন কত সুন্দর শ্বশুরমশাই, এরকম শ্বশুরমশাই সবার ঘরে ঘরে যেন হয়।
কে এটা? কে ওটা? রিক্সার মেয়ে, রিক্সা মাসি মেয়ে। হ্যাঁ, ভিডিও তুলছি।
আমি যেন পারবো না। এটা একটু ধরো তো, এটা একটু ধরো তো, আমার ওই যে বাংলাদেশ থেকে।
এখন চলে এসছে তার বসার জায়গায় বসতে, আর এখানে ছবি তোলা হচ্ছে। আমি আর আমার বোন পাশে বসে আছি। তো বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা আর বড় মাসি, ডান পাশেরটা আমার মা, বা পাশেরটা আমার বড় মাসি দেখিয়ে দিলাম।
আর একবার।
আর আস্তে আস্তে লোকজন আসা শুরু করেছে। এই যে সব, এখানে ফুচকার দোকান, এখানে কফি। তো বন্ধুরা অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে।